হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়, শারীরিক যোগ্যতা যাচাই কেমন লাগে এবং কি কি পদ রয়েছে এবং কত তারিখে মাঠ অনুষ্ঠিত হবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. আমি আমার ফেসবুক পেজে এই নিয়োগপত্রটিও আপলোড দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সর্বপ্রথমে আমরা জানবো যে শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের কি কি যোগ্যতা লাগে। নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত দুইটাই আবেদন করতে পারবেন, কিন্তু তালাক প্রাপ্ত হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। বয়স 20 থেকে 30 বছর পর্যন্ত DE 25B কোর্সে প্রার্থীদের জন্য এবং 21 থেকে 35 বছর বয়সের ভিতরে হতে হবে। SPSSC 2025 ব্যাচের কোর্সে প্রার্থীদের জন্য। উচ্চতা পুরুষ প্রার্থীর উচ্চতা কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ 32 বাই 34, মহিলা প্রার্থীর কমপক্ষে 62 ইঞ্চি, বুকের মাপ 28 বাই 30 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পদের নাম ইঞ্জিনিয়ারিং, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয়ে পদার্থ, গণিত, রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.5 থাকতে হবে অথবা জিসিই ও লেভেলের পদার্থ, গণিত ও রসায়ন সহ কমপক্ষে 5টি বিষয়ে গ্রেড বি এবং জিসিএ লেভেলের পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। যে কোনো সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল ও ইঞ্জিনিয়ারিং প্রকৌশল, ইলেকট্রনিক ও কমিউনিকেশন প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল, অ্যারোনটিক্যাল, অ্যারোস্পেস বা অ্যাভিওনিক্স, কেমিক্যাল, ধাতুবিদ্যা প্রকৌশলে 4 পয়েন্ট এর মধ্যে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। ATC AWC শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ 4.5 থাকতে হবে অথবা জিসিও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম গ্রেড বি এবং জিসিএ লেভেল পরীক্ষায় পদার্থ, গণিতে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ ও গণিত সহ 4 পয়েন্টের মধ্যে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ফিনান্স, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় গণিত ও হিসাব বিজ্ঞানে ন্যূনতম লেটার এ গ্রেড সহ জিপিএ 4.5 থাকতে হবে অথবা জিসিএ ও লেভেলের গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম গ্রেড বি এবং জিসিএ লেভেলের পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে 2টি বিষয়ে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে ব্যাচেলার অব কমার্সে 4 পয়েন্টের মধ্যে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন মিটিওরোলজি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ ও গণিতে লেটার গ্রেড এ সহ জিপিএ 4.5 থাকতে হবে অথবা জিসিএ ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এর এ লেভেলের পরীক্ষায় পদার্থ ও গণিতে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিটিওরোলজি বিষয়ে 4 পয়েন্টের মধ্যে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন শিক্ষা, পদার্থ, গণিত ও সাইকোলজি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক
জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, সাইকোলজি বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে 4 পয়েন্ট এর মধ্যে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে।
প্রার্থীর জন্য অযোগ্যতা সেনা নৌ বিমান বাহিনীতে অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত থাকলে আবেদন করতে পারবেন না। ব্যক্তিগত 5 বছরের মধ্যে আইএসএসবি পরীক্ষায় দুইবারের বেশি স্ক্রিন আউট হলে আবেদন করতে পারবেন না। ফৌজদারি মামলা থাকলে আবেদন করতে পারবেন না। মেডিকেলকৃত বাদ পড়লে আপনি আবেদন করতে পারবেন না। নাগরিকত্ব অথবা বাংলাদেশের ব্যক্তি অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসে অনুমিত থাকলে আবেদন করতে পারবেন না। প্রার্থীর অযোগ্যতা শর্টে খাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আমরা জানবো যে অনলাইনে আবেদনের রেজিস্ট্রেশন ফি কত টাকা জমা দিতে হয়। 1000 টাকা জমা দিতে হবে। এবার আমরা দেখব যে অনলাইনের আবেদনের সময়সূচি 1 ফেব্রুয়ারি 2025 সাল থেকে 9 মার্চ 2025 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন মাঠ কার্যক্রমের সময়সূচি। আপনাদের মাঠ কার্যক্রম হয় তেজগাঁও, ঢাকা। যার যেই দিন মাঠ সেই দিন SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ডও দেওয়া থাকবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।